প্রিয় বন্ধুরা, NIOS নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমরা আপনাদের সামনে বিভিন্ন সূত্র থেকে চাকরি, ব্যবসা, সরকারি প্রকল্প সংক্রান্ত তথ্য দিয়ে থাকি। আজ আপনাদের জন্য আরও একটি চাকরি সংক্রান্ত তথ্য নিয়ে হাজির হলাম। সমস্ত বেকার যুবক যুবতীদের জন্য বিরাট সুখবর। নিম্নলিখিত পদে আবেদন করতে প্রার্থীকে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে। পশ্চিমবঙ্গের যে কোনো জেলার বাসিন্দারা এই পদের জন্য আবেদন করতে পারবে। জেলা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ সমিতির তরফে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। চলুন দেখে নেওয়া যাক পদের নাম, যোগ্যতা, বয়স, আবেদন পদ্ধতি সংক্রান্ত সমস্ত তথ্য। পদের নাম কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট। শিক্ষাগত যোগ্যতা, এই পদে আবেদন করার জন্য প্রার্থীকে স্বীকৃত প্রতিষ্ঠান থেকে এএনএম অথবা জিএনএম কোর্স করতে হবে। বাংলা ভাষা জানতে হবে এবং বাঁকুড়া জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। বয়স, এই পদে আবেদন করার জন্য প্রার্থীর বয়স হতে হবে একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে। সরকারি নিয়ম অনুসারে বয়সের ছাড় থাকবে। বেতন, নির্বাচিত প্রার্থীদের মাসিক বেতন দেওয়া হবে তেরো হাজার টাকা। নিয়োগ পদ্ধতি, শিক্ষাগত যোগ্যতার প্রাপ্ত নম্বরের উপর ভিত্তি করে প্রার্থী নির্বাচন করা হবে। উপরিউক্ত পদটি ছাড়াও আরও বিভিন্ন পদের জন্য প্রার্থী নির্বাচন করা হবে। কোন কোন পদের জন্য প্রার্থী নির্বাচন করা হবে সেটি জানার জন্য অফিসিয়াল বিজ্ঞপ্তি দেখুন। আপনাদের সুবিধার্থে অফিসিয়াল বিজ্ঞপ্তির লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া হলো। আবেদন পদ্ধতি, উপরিউক্ত সমস্ত পদে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। সেক্ষেত্রে নিচের ধাপগুলি অনুসরণ করুন। এক, বিজ্ঞপ্তিতে উল্লেখিত লিঙ্কে ক্লিক করে আবেদন করতে হবে। আবেদনের লিঙ্ক প্রতিবেদনের শেষে দেওয়া হলো। দুই, ওখান থেকে প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে। তিন, আবেদন করার সময় প্রার্থীর সিগনেচার এবং ছবি আপলোড করতে হবে। চার, আবেদন করার সময় সমস্ত প্রয়োজনীয় তথ্য প্রদান করতে হবে। আবেদনের সময়সীমা, উপরিউক্ত সমস্ত পদে আবেদন শুরু এক চার দু হাজার চব্বিশ তারিখ বেলা এগারোটা থেকে। আবেদন ফি জমা দেওয়া এবং রেজিস্ট্রেশন করা যাবে তেরো চার দু হাজার চব্বিশ তারিখ মধ্যরাত্রি পর্যন্ত। আবেদন সম্পূর্ণ করতে হবে পনেরো চার দু হাজার চব্বিশ তারিখ মধ্যরাত্রি পর্যন্ত। এই নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য জানার জন্য আমাদের অফিসিয়াল ওয়েবসাইট দেখুন, যার লিঙ্ক ডিসক্রিপশানে দেওয়া রয়েছে।